আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য ফ্রোজেন করা দুইটা মুরগির মাংস দিয়া ফ্রোজেন করা ইফতারির রেসিপি নিয়ে আসছি। তো দেখুন কত মুরগির মাংসটি সুন্দর করে সিদ্ধ দিলাম। ওদিক দিয়ে মুরগিটি সিদ্ধ হইতে থাকুক, আর এদিকে আমি দেখুন লম্বা লম্বা পিস করে পাতলা পাতলা করে কয়েকটা মাংস কাটতে নিছি। কাটতে এখানে দেখুন গোলমরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, একটু মরিচের ফাঁকি, এবার একটু গরম মশলার ফাঁকি, স্বাদ মতো লবণ আর একটু আদা রসুন বাটা, আর এখানে চিলি প্লাস দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি সস দিয়ে এখানে সস দিয়ে দিলাম একটা, আর একটা হইল মাংসের একটা মাস্টার সস আছে ওইটা দিয়ে দিলাম একটু এক চামচ, আর সয়া সস দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি মাংসটা সুন্দর করে মাইকে একটা জায়গায় রেখে দিছি। রেখে দেখুন আমি এখানে ফ্রাই প্যানের ভিতরে তেল দিলাম। দিয়া তেলটা দিয়ে কিন্তু আমি একটু ফ্রাই প্যানে তেলটা যখন লাড়া দিছি পেঁয়াজের সাথে ভালো করে একটু তেলটার সাথে মিলাইয়া তারপরে মাঝখানে এখানে দেখুন আমি একটু আদা রসুন বাটা আর হলো গিয়া গোলমরিচের ফাঁকি দিলাম বেশি করে এক চামচ, বইরা ধনিয়ার ফাঁকি এক চামচ, গরম মশলার ফাঁকি এক চামচ, এবার জিরার ফাঁকি, স্বাদ মতো লবণ, আর দেখুন এখানে একটু সয়া সস দিয়ে দিলাম। আর হলো গিয়া এখানে আমি এখানে সিরকা দিয়ে দিলাম এক চামচের মতন, আর একটা হলো গা ইয়া মাংসের সস দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে কিন্তু আমি ভালো মতন এই মশলাটারে কষামো। তো মশলাটা কষায়া তারপরে কিন্তু আমি যে মাংসটি সিদ্ধ করছিলাম ওই মাংসটি সুন্দর করে দেখুন আমি এই পাতলা পাতলা করে কাটতে নিয়েছি। কাটতে এখানে কিন্তু আমি একটা আলু দিলাম যাতে সুন্দর মতন ই হয়। তো দিয়ে তারপরে সুন্দর করে মিলাই কিন্তু আমি এখানে দেখুন ধনিয়ার ফাঁকি আর চিলি প্লাস দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে মাংসটা ভালো মতন লাইরা মিলাইয়া রান্না হয়ে যাব। তারপরে নামাই দেবো। তো একটা আলু দিছি যাতে দেখ আলুটা দিলে একটু আঠা আঠা হইব এই জন্য। তো দেখুন আমি এখানে কিন্তু সুন্দর মতন এই মাংসটি রান্না করে নেবো। তো রাইন্দা তারপরে কিন্তু আমি একটা জায়গায় সুন্দর করে ঠান্ডা করতে রেখে দেবো। তো এই পুরটা অনেক মজা হয়েছে, পুরটা আমি সুন্দর করে রান্না করছি দেখুন। রান্না করে এখন কিন্তু আমি পুরটা নামাই দেবো। তো নামাইয়া দেখুন আমি এখানে শিট নিছি। তো শিটের মধ্যে আমি মাঝখানটা শিটটা সুন্দর করে কাটটা আমি এখানে একটা রোলের শেপ দিয়ে দিলাম। তো আমি এখানে এই মাংসটা দিয়ে রোল বানাবো। আর আমি দেখুন সুন্দর করে কিন্তু আরেকটা ইয়া বানানোর জন্য এটা দেখুন আমি এই শিটটিরে সুন্দর করে কাটতে নেব। কাটটা ভালো মতন এই শিটটি সুন্দর করে খুলে খুলে ই করে নিব। তারপরে কিন্তু আমি এখানে এই শিটটা দিয়েও কিন্তু আমি এখানে একটা মাংসর রেসিপি বানাবো। তো আমি দুইটা মাংসের রেসিপি বানাবো। তো আমার এই ফ্রোজেন করা ইফতারের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এইভাবে করে আমি সবটি ইফতারি বানিয়ে নিছি। তো আমি বানাইয়া এখন আপনাদের বাজ্যেও দেখাইতেছি। দেখুন আমি সুন্দর করে কিন্তু এটা বাজ্যা এখন দেখুন সুন্দর করে গরম করে তেলটা তারপরে ভালো করে ভাজা আমি এখন রেখে দিব ভাজাটা।